আমার লক্ষ্য তরুণ বেকার ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাকে অনেকেই বলেছেন যে স্যার, বাসায় বসে কিভাবে পড়াশোনা বা প্রস্তুতিটা নেওয়া যায় বাসায় বসে। আমি কোনো কোচিং করব না, কোনো কিছু করব না, বাসায় বসে প্রস্তুতিটা কিভাবে নিব। দেখেন, পড়াশোনা বা চাকরি পাওয়ার জন্য আপনাকে যে কোচিং করতে হবে কিংবা কোথাও গিয়ে পড়াশোনা করতে হবে, কোনো ভাইয়ার কাছে পড়াশোনা করতে হবে, এরকম কিছু না। আপনি বাসায় বসেও কিন্তু পড়াশোনা করে চাকরি পেতে পারেন। এর বাস্তব উদাহরণ কিন্তু আমি নিজেই কোনো কোচিংয়ে ভর্তি হইনি, না হয়ে বাসায় বসে পড়াশোনা করে আমি কিন্তু Bcs ক্যাডার হয়েছি। এবং শুধু Bcs ক্যাডার হয়নি, এর সঙ্গে আমি অনেকগুলো চাকরি পেয়েছি কিন্তু শুধুমাত্র নিজের প্রচেষ্টায়। এই জন্য একমাত্র আপনাকে নিজের প্রচেষ্টা থাকতে হবে, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং হচ্ছে প্রচুর পরিশ্রমী হতে হবে। এই কয়েকটা জিনিস আপনি যদি করতে পারেন তাহলেই বাসায় বসে আপনি চাকরি পেতে পারেন আর কি। এখন আপনার নিজের প্রচেষ্টাটা কি? নিজের প্রচেষ্টা হচ্ছে যে আপনাকে লেগে থাকতে হবে একটা জায়গায়। আপনি যে চাকরি নেবেন সেটার জন্য আপনাকে লেগে থাকতে হবে, পরিশ্রম করার মন মানসিকতা থাকতে হবে যে আমি পরিশ্রম করব, যে কোনো জায়গা থেকে বা যে কোনো জায়গা জিনিস আসলে আমি সেগুলো পড়াশোনা করে আমি কাভার করে ফেলবো। এখন দেখেন, Bcs কিংবা হচ্ছে যে bank কিংবা নিবন্ধন primary বা তৃতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে, এর জন্য কিন্তু মানে কিছু জায়গা, নির্দিষ্ট জায়গা রয়েছে যেখান থেকে প্রশ্ন আসে। এখন আপনি বাসায় বসে যদি ওই জায়গাগুলোই কি পড়াশোনা করেন তাহলে কিন্তু সম্ভব। আর একটা জিনিস, আপনি আগে যে জায়গায় বা যেটার জন্য পরীক্ষা দিবেন সেটাকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখবেন যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে। আপনি নিজেই খুব সুন্দর করে গুছিয়ে লিখবেন। আমি যেটা করতাম যে আমি যে কোথাও পরীক্ষা দিতে গেলে আগে আমি দেখতাম যে ওই জায়গার প্রশ্নের প্যাটার্নটা কেমন থাকে, আমি ওই প্যাটার্নগুলো সম্পর্কে আগে ধারণা নিতাম, ধারণার ওই জায়গাগুলো আমি খুব সুন্দর করে গুছিয়ে নিতাম, ঠিক আছে। তারপরে ওই জায়গাগুলো পড়াশোনা করতাম, দেখতাম যে গিয়ে কমন পেতাম। কারণ সব পরীক্ষায় সব জায়গা থেকে কিন্তু প্রশ্ন টাচ করে না। কারণ আপনাকে তাহলে কাজেই আপনাকে আগে গুছিয়ে নিতে হবে যে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসে, সে জায়গাগুলো আগে ফাইন্ড আউট করতে হবে। তাহলেই দেখবেন যে আপনি কিন্তু খুব সহজেই, অতি সহজেই আপনি আপনার যে কাঙ্ক্ষিত চাকরিটা পেতে পারেন কিন্তু। আর বাসায় বসে কিন্তু, এটা কিন্তু অন্য কোচিং টোচিং করে না, কিন্তু বাসায় বসে। তবে আপনার বাসায় বসে থাকলে পড়ার টেবিলে বসে থাকতে হবে। শুধু মোবাইল ফোন নিয়ে আপনি সারাদিন ব্যতিব্যস্ত থাকলেন তাহলে হবে না, আপনাকে পড়ার টেবিলে বসে থাকতে হবে। পড়ার টেবিলে যদি থাকেন, ওই জিনিসগুলো যদি পড়েন, ওই টপিকগুলো, তাহলে কিন্তু আপনি চাকরি পেতে পারেন, ঠিক আছে। তাহলে নিজের প্রচেষ্টা লাগবে, নিজের পরিশ্রম লাগবে, আর মানে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যটা, যে আমি দুটো পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে আমার চাকরি হলো না, আমি হতাশ, শুয়ে পড়লাম যে আমার দ্বারা কিছু সম্ভব না, আমি আর পড়াশোনা করবো না, আমি চাকরি পাবো না, আমি শেষ, এটা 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 হলে হবে না। লাস্ট পর্যন্ত, একেবারে লাস্ট, চাকরি পাওয়ার লাস্ট পর্যন্ত আপনি লেগে থাকতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি সম্ভব।
আপনার যেদিন পর্যন্ত লাস্ট বয়স, তারপরেও দেখবেন আপনার অনেক পরীক্ষা রয়েছে, সেখান থেকে আপনি চাকরি পেতে পারেন। আমার এক বড় ভাই রয়েছে, যিনি 35 বছর বয়সে এসে ব্যাংকের কর্মকর্তা হয়েছেন। কারণ ওই সার্কুলার অনেক আগের ছিল, উনি অ্যাপ্লাই করেছিলেন, অনেক আগে করে রেখেছিলেন, পরীক্ষা হয়নি। তারপর তার যখন বয়স 35 বছর, 5 বছর পর ওটার পরীক্ষা হয়েছে। তাহলে দেখেন, অনেক আগে অ্যাপ্লাই করা পোস্ট, পরে পরীক্ষা দিয়ে শুধুমাত্র তার ওইটাই পরীক্ষা ছিল, ওই পরীক্ষাটাই লাস্ট বাকি ছিল। ওই সময় পরীক্ষা যখন তখন পরীক্ষা হবে তখন তিনি আবার পড়াশোনা শুরু করেছেন। এর আগে কিন্তু দেখা যায় যে বাসায় এসে খামার টামার, গরুর খামার টামার দিয়েছেন, তারপরে কিন্তু দেখেন তিনি চাকরি পেয়েছেন। কিন্তু দেখেন, তাহলে তিনি কিন্তু ধৈর্য হারা হননি। ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে। এবং আপনি বাসায় বসে এটা করতে পারেন। আপনার যে কোথাও ম্যাচে গিয়ে কিংবা হচ্ছে যে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে পড়াশোনা করতে হবে তা কিন্তু নয়। আপনি ধৈর্য ধারণ করে বাসায় বসে যদি ধৈর্যের মাধ্যমে পড়াশোনা করেন, তাহলেই কিন্তু আপনি ভালো জায়গায় কিংবা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এই কারণে আপনাকে টেবিলে বসে থাকতে হবে, টেবিলে, আপনার পড়ার টেবিলে বসে থাকতে হবে, নিজের প্রচেষ্টা থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে এবং পরিশ্রম করতে হবে। এই সবগুলোর সমন্বয়ে আপনি একটা বেটার চাকরি পাবেন, এই সবগুলোর সমন্বয়ে। কাজে হতাশ হওয়া চলবে না, হতাশ হবেন না আমি মনে করি। আপনারা যারা আমাকে ফলো করেন, আমি এই আমার কথাগুলো যদি যারা মানেন, আমি মনে করি যে এগুলো যদি আপনারা মেনে চলেন, আমার কথাগুলো যদি আপনার মনে প্রাণে ধারণ করেন, তাহলে কিন্তু আপনি চাকরি অবশ্য অবশ্য অবশ্যই পাবেন। এটা আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে। একদিন আমার কথা আপনাদের মনে পড়বে যে ওই স্যার বলেছিল যে পরিশ্রম করলে বা ধৈর্য ধারণ করলে চাকরি পাওয়া যায়, লেগে থাকলে চাকরি সম্ভব। ওই স্যারের কথা সব ঠিক হয়েছে। কাজে আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা হতাশ হবেন না কখনোই। আমি মনে করি আপনারা যদি ধৈর্য ধারণ করেন, লেগে থাকেন, আপনাদের নিশ্চিত চাকরি হবে। তো চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সারা বাংলাদেশের আমার লক্ষ বেকার ভাই বোনেরা রয়েছে তারা যেন আমার কণ্ঠটা শুনতে পারে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।